আসসালামু আলাইকুম, SABIHA ENTERPRISE থেকে গুলিস্তান শপিং কমপ্লেক্স হল মার্কেট, দোকান নাম্বার 2/101 102। বরাবর মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের জন্য আসলাম। আমাদের ব্র্যান্ডের প্রোডাক্ট অলওয়েজ সবসময় আসে বা আপনার সাথে শেয়ার করে দেখাই। আজকে আমাদের হোকোর কিছু আপনার হাই কোয়ালিটির হাই ওয়ার্ডের কিছু স্পিকার আসছে হোকোর, যেটা আপনাদের সাথে শেয়ার করার। মানে এটা ডাবল মাইক্রোফোন সিস্টেম, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যদি এটা হাতে না নেন তাহলে বুঝবেন, এটা হাতে না নিলে বুঝবেন আসলে কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এটা 40 ওয়াটের স্পিকার, আপনার ডাবল মাইক্রোফোন সিস্টেম। যারা কনসার্ট বা ছোটোখাটো অনুষ্ঠানের মধ্যে চাচ্ছেন ব্যবহার করার জন্য, আপনি ছোটোখাটো অনুষ্ঠান বা বাসা বাড়িতে যে অনুষ্ঠানগুলো করেন, এটা দিয়ে আপনি অনায়াসে এটা কাভার করতে পারবেন। যদি একটু খুলে দেখাই আমি, এটা খোলার অপশন আছে, তাহলে আপনার এটা কোয়ালিটি সম্পর্কে একটু ধারণা পাবেন এটা আসলে কতটা প্রিমিয়াম কোয়ালিটি। আপনি এটা মাইক্রোফোনটা যদি আমি একটু দেখাই, দুইটাই অনেক হেভি কোয়ালিটি। আপনার ব্লুটুথ সিস্টেম মাইক্রোফোন, আপনার ওয়্যারলেস সিস্টেম। এটা আপনি স্পিকারটা এক পাশে রেখে আপনি অনায়াসে আপনি কথা বলতে পারবেন বা একসাথে দুইজনে আপনার গান গাইতে পারবে, ভিডিও করতে পারবে, কথা বলতে পারবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির মাইক্রোফোন, ঠিক আছে। এগুলো যদি আপনারা হাতে নেন তাহলে বুঝবেন এটা কতটা ওয়েটফুল প্রোডাক্ট। আর এটা আপনার যদি একটু স্পিকারটা বের করে দেখাই আমি, এটা আপনি কিছুটা ইয়ে সিস্টেম, বিটকেসের সিস্টেম, খুবই সুন্দর। আপনার এমন স্পিকার আসলে এখন সচরাচর পাওয়া যায় না। যারা এমন আনকমন স্পিকার চান তারা আপনার SABIHA ENTERPRISE আসবেন। SABIHA ENTERPRISE ভিজিট করলে আপনি অনেক অনেক আনকমন স্পিকার পাবেন, যেটা আপনি অন্য কোথাও সচরাচর পাবেন না। এটা আপনি যদি দেখাই, খুবই লাক্সারি আপনার একটা স্পিকার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই দুইটা মাইক্রোফোন আপনি এখানে বসবে, ঠিক আছে। আসলে এটা এই খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যদি আপনার হাতে না নেন তাহলে বুঝবেন না।
ভলিউম দিয়ে দেখাও, ভলিউমটা দেখাও, ভলিউমটা একটু ঘুরে দেখাও, ভলিউমটা ঘুরে দেখাও। না,
এই যে আমি যদি উপরের ইয়েটা দেখাই, ফাংশনটা দেখাই, এখানে আপনি অফ অনের সুইচটা এখানে, আর আপনার মাইক্রোফোন কন্ট্রোলিং করার জন্য ইকো সিস্টেম আছে এখানে, ইকোটা আপনি কন্ট্রোল করতে পারবেন।
ওইখানে কার্টুনটা সহজে
প্লাস আপনি মেমোরি, পেন ড্রাইভ, 1x1 কেবল এগুলো ইউজ করতে পারবেন। আর আপনার এটার সাথে যেটা পাচ্ছেন আপনি, এটাতে FM রেডিওটা পাচ্ছেন, প্লাস আপনি মিউজিক লাইট যেটা ওইটা অফ করে রাখতে পারবেন। এখানে কতটা RGB lighting আপনি যদি দেখেন, RGB লাইটিংটা কতটা সুন্দর আসতেছে। আপনি যদি একটু দেখাই, আপনার এখানে ইয়ের মাধ্যমে আপনার RGB লাইটিংটা চেঞ্জ করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আসছে।
ওদিকে রাখো, ওদিকে না, এই কার্টুনটা ঘুরে রাখো।
যাদের এটা আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আসছে, যাদের প্রয়োজন অবশ্যই SABIHA ENTERPRISE আসবেন। একটু যদি দেখাও, এই প্রোডাক্টটা আসলে একদম নতুন আসছে, এটা আপনি মার্কেটে কারো কাছেই পাবেন না। আমাদের কাছে এটা নতুন স্টক আসছে, নতুন প্রোডাক্ট। আপনাদের যাদের যাদের এই 40 ওয়ার্ডের আপনার ডাবল মাইক্রোফোন সিস্টেম প্রোডাক্টের প্রয়োজন বা দরকার, আপনি মনে করছেন যে এই জিনিসটা আপনার খুবই প্রয়োজন, তাহলে আপনি অবশ্যই SABIHA ENTERPRISE আসবেন। আমরা আপনাকে হোলসেল প্রাইসটা ধরবো, যেটা আপনি খুবই প্রফিটফুল করতে পারবেন।
Wireless system,
এটা বিজনেস করার জন্য আপনি নিতে পারবেন।
video subscribe করবেন,
আপনি আমাদের দোকানের অ্যাড্রেসটা যদি আমি আবার বলে দিই, আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে আপনার গুলিস্তান শপিং কমপ্লেক্স, আর এটা হচ্ছে আপনার ওয়্যারলেস সিস্টেম মাইক্রোফোন, ঠিক আছে।
ওয়্যারলেস সিস্টেম মাইক্রোফোন
আপনার আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে আপনার গুলিস্তান শপিং কমপ্লেক্স হল মার্কেটের দ্বিতীয় তলায়, তৃতীয় তলায় 2/101 102, ঠিক আছে।
সাবস্ক্রাইব করবেন।
সবাই আমাদের যারা যারা এই ভিডিওটা আপনার আমাদের ইউটিউবে যাবে, ফেসবুক পেজে যাবে, যারা ইউটিউবে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটা, আর ফেসবুকে ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।